মাদারগঞ্জে ধানের শীষের পক্ষে গণজোয়ার, মিতালী বাজারে মোস্তাফিজুর রহমান বাবুলের পথসভা। নিউজ এডিটর তৌহিদ হাসানের তথ্য এবং শাকিল আহমেদের ভিডিওতে থাকছে বিস্তারিত। বিকেলে মাদারগঞ্জ উপজেলার চর পাকেরদহ ইউনিয়নের মিতালী বাজারে আয়োজিত এক নির্বাচনী পথসভায় প্রধান অতিথির বক্তব্যে রাখেন তিনি। পরিবর্তনের প্রত্যাশায় এদিন পুরো এলাকা নেতাকর্মী ও সাধারণ মানুষের উপস্থিতিতে মুখর হয়ে ওঠে। পথসভায় উপস্থিত ছিলেন মাদারগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মান্নান চেয়ারম্যান, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোখলেসুর রহমান মোখলেস, উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক আবু সাইদ সুজন এবং ছাত্র বিষয়ক সম্পাদক রাকিবুল ইসলাম বকুল, চর পাকেরদহ ইউনিয়ন বিএনপির সভাপতি গোলাম কিবরিয়া বিপ্লব তরফদার, ১ নং চর পাকেরদহ ইউনিয়ন বিএনপির ৭ নং ওয়ার্ড বিএনপি সভাপতি আলম সর্দার, মাদারগঞ্জ পৌর যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল কালাম, মাদারগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির, মাদারগঞ্জ পৌর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাফিজুর সরকার, উপজেলা যুবনেতা আবু সাইদ, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মেহেদি হাসান টুটুল, AZS কলেজের ছাত্রদলের সাবেক আহ্বায়ক শামীম আহমেদ, উপজেলা বিএনপির সদস্য নাইম ইসলাম, ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নূর ইসলাম, উপজেলা ছাত্রদলের নেতা নাইম ইসলাম, ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নূর ইসলাম। বক্তারা তাদের বক্তব্যে বলেন, দেশে উন্নয়ন ও ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে ধানের শীষের বিকল্প নেই। তারা আসন্ন নির্বাচনে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ভোটকেন্দ্রে যাওয়ার আহ্বান জানান। অঙ্গ সংগঠনের সংহতি।